অন্তবর্তীকালীন সরকার কর্তৃক অপসারণকৃত পটুয়াখালীর দশমিনা উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন হাওলাদারের জানাজায় রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও গণমাধ্যমকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের ঢল নামে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার সকাল সাড়ে নটায় দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে দ্বিতীয় ও বেলা সাড়ে এগারোটায় এসএ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে তৃতীয় জানাজা এবং বাদ আসর যৌতা এলাকায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। এর আগে ঢাকা মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল মাঠে সোমবার রাত দশটায় প্রথম জানাজা শেষে নিহতের লাশ অ্যাম্বুলেন্স যোগে দশমিনায় নিয়ে আসেন। নিহত উপজেলা চেয়ারম্যান উপজেলার আলিপুর ইউনিয়নের খলিশাখালী গ্রামের আব্দুল আজিজ হাওলাদারের বড় ছেলে। নিহতের পারিবারিক সূত্রে জানা যায়, গত বুধবার বিকেল সাড়ে চারটে মতিঝিল এলাকায় শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে স্বজনরা আল্লাহ কারিম ক্লিনিক নিয়ে ভর্তি করেন। তার শারীরিক অবস্থার অবনতি দেখে উন্নত চিকিৎসার জন্য মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলে সেখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সোমবার সন্ধে সাড়ে ছটায় মৃত্যুবরণ করেন। পরে ওই রাত দশটায় মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল মাঠে প্রথম জানাজা শেষে অ্যাম্বুলেন্স যোগে নিহতের লাশ দশমিনায় নিয়ে আসেন। এরপরে মঙ্গলবার সকাল সাড়ে নটায় দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে দ্বিতীয় ও এসএ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে তৃতীয় এবং যৌতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছে প্রায় পঞ্চাশ বছর। তিনি মা, বাবা, দুই ভাই, তিন বোন, স্ত্রী ও দুই কন্যাসহ বহু আত্মীয়স্বজন রেখে গেছেন। তার মৃত্যুতে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও গণমাধ্যমকর্মী গভীর শোক এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।